ভাই, computer কিনলে নাকি laptop ফ্রি?
অবশ্যই ভাই, computer কিনলে laptop ফ্রি।
এটা ক্যাপ ক্যাপ ক্যাপ
মাত্র সাত হাজার পাঁচশো টাকার ফুল সেট আপ কিনলেই laptop ফ্রি ভাই।
একটা computer মাত্র সাত হাজার,
পাঁচশো টাকায় ফুল সেট আপ ভাই, গিফট আইটেম সব সহকারে ভাই,
কি বলেন ভাই? মানে ফুল computer মনিটর সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এইটাও সম্ভব?
মনিটর সহকারে ভাই। জি ভাই, অবশ্যই সম্ভব ভাই,
আবার সাথে laptop ফ্রি, বাজিমাত লাগাই দিছেন ভাই।
laptop ফ্রি ভাই। অবশ্যই ভাই,
অনেকেই অনলাইন থেকে লাইভ দেখে, ভিডিও দেখে মনে করে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় বলে, কিন্তু আসলে দেয় না।
অবশ্যই আমরা রান করে দেখাই দেবো ভাই। আমাদের এই পিস মানে ফুল সেট আপে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
মানে সাত হাজার পাঁচশো টাকায় যে আপনারা computer টা দিচ্ছেন, এইটার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, লাইফ টাইম আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাই।
আর সার্ভিস ওয়ারেন্টি আজীবন। কিন্তু দর্শক সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। Dell কোম্পানির কিন্তু একটা স্কোয়ার টাইপের মনিটর পাবেন একটা, সাথে পিসি তো থাকছেই ফুল সেটআপের সাথে। ভাই এগুলো কি?
কিবোর্ড, মাউস, মানে ইচ অ্যান্ড এভরিথিং, মানে সব কিছু দিয়ে মানে বাসায় রান করে চালাবে ভাই,
সাথে মাউস, কিবোর্ড সব পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাবে ভাই।
ভাই আপনার এই computer এ মানে কি ধরনের কাজগুলা করা যাবে?
ভাই অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই, যেমন মাইক্রোসফটের কাজ করতে পারবে, পাওয়ার পয়েন্ট এক্সেলের কাজ করতে পারবে, মানে ভিডিও দেখতে পারবে, মানে বাসায় চালানোর জন্য এনাফ ভাইয়া।
যেমন মানে একটা টিভিতে নাটক সিনেমা দেখে
অবশ্যই ভাই, চব্বিশ ঘন্টা চালাতে পারবে ভাই।
কেউ যদি চায় ভাই হালকা পাতলা ভিডিও এডিট করবে,
তার জন্য ভাই প্যাকেজ আছে আমাদের এই লাইভে অনেক প্যাকেজ আছে ভাই।
আচ্ছা, সো এই যে laptop টা আপনারা ফ্রি দিচ্ছেন, এইটা আপনারা কিভাবে দিচ্ছেন?
অবশ্যই ভাই। জি ভাই, এটা একটা তিন মাসের মানে অফার থাকবে। তিন মাসের ভিতরে যারা মানে যারা পিসিগুলো নেবে টোকেন দেওয়া হবে, তিন মাসের পরে উইথড্র করা হবে, ওই ওখান থেকে দেওয়া হবে ভাই।
মানে সাত হাজার পাঁচশো টাকায় যারা এই ফুল computer টা ওনাদের কাছ থেকে কিনবেন, এই তিন মাস যাবৎ যারা কেনাকাটা করবেন তারা একটা করে
অবশ্যই ভাই, এটা চব্বিশ সালের লাস্ট অফার ভাই।
একটা করে টিকিট পাবে।
অবশ্যই ভাই।
এই তিন মাস যাবৎ যতগুলা সেল হবে তাদের মধ্যে লটারি করে কয়জন নির্বাচিত হবে?
জি, তিনজন ভাই।
এই তিনজনে তিনটা laptop পাবে।
অবশ্যই ভাই।
ওরে মাথায় নষ্ট হয়ে গেল। একটা সাত হাজার পাঁচশো টাকা দিয়ে computer কিনে আপনিও কিন্তু একটা laptop পেয়ে যেতে পারেন একেবারে ফ্রিতে।
জি ভাই,
সো আমরা আসি কোথায়, ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় ভাই। তিন তলায় আমাদের Zone Tech BD সাইনবোর্ড দেওয়া আছে ভাইয়া।
ঢাকা মিরপুর দশ নম্বরে।
জি ভাই,
দেখেন এটা হচ্ছে জোনটেক, ওনাদের একটা অফার চলতেছে, আমি যদি দেখাই দেই, Zone Tech BD ওনাদের হচ্ছে শোরুমের নাম। আকর্ষণীয় ধামাকা একটা অফার চলতেছে, একটা computer কিনবেন একটা laptop পেয়ে যাবেন একেবারে ফ্রি, লটারির মাধ্যমে নির্বাচিত কিন্তু আপনি হতে পারেন। আর মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আজকে পিসি কিনতে পারবেন এখান থেকে।
একেবারেই কম দামের ভিতরে দেখেন পিসির কিন্তু ওনাদের কাছে অভাব নাই, মানে কত কত পিসি নিতে চান আপনি সব ধরনের কাজ করার জন্য কিন্তু পিসি নিতে পারবেন। আজকের এই লাইভের ভেতরে আমরা কয়েকটা কনফিগারেশন দেখাবো এবং কোন কনফিগারেশনের computer দিয়ে কি কি কাজ করতে পারবেন সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব।
জি
তার আগে দর্শকদেরকে বলবো, দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের স্টুডেন্ট ভাই এবং বোনেরা যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য কিন্তু আজকে পিসি দেখাবো, আমাদের সাথেই থাকুন। ওকে ইমন ভাই, কোনটা দিয়ে শুরু করব?
ভাই, সর্বপ্রথম স্টুডেন্ট অফার, যারা স্টুডেন্ট মানে বাসা বেকার আছে, computer শিখবে, কাজ করবে, তাদের জন্য ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ ভাই। সতেরো ইঞ্চি মনিটর থাকবে, কোর টু টু পিসি থাকবে, টু জিবি র্যাম থাকবে, একশো ষাট জিবি হার্ড ডিস্ক থাকবে। এটা র্যাম হার্ড ডিস্ক যেভাবে ইচ্ছা আপডেট করতে পারবে ভাই। কিবোর্ড মাউস সব সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এখন একটা প্রশ্ন দর্শক করতেই পারে, কথাটা হচ্ছে যে ভাই আপনারা যে সাত হাজার পাঁচশো টাকার ভেতরে একটা ফুল computer দিচ্ছেন, এই computer টা কি ইউজড নাকি নতুন?
জি ভাই, জি এটা অফিসিয়াল ইউজড, অফিসিয়াল ইউজড আপনার ছয় মাস এক বছরের যে প্রজেক্ট থাকে, প্রজেক্ট ইউজ পিসি ভাই।
ও আচ্ছা, মানে প্রজেক্টে ইউজ করছে তারপরে আপনারা নিয়ে আসছেন।
জি ভাই, অবশ্যই ভাইয়া।
ওকে, মানে একেবারে রাফ ইউজ হয় নাই তো?
না ভাইয়া,
ওকে, সো দেখেন এখানে কিন্তু দেখেন পিসির অভাব নাই। আমি একটা বিষয় শুনলাম, জাহাজের পিসি
অবশ্যই ভাই, এগুলো জাহাজ বিভিন্ন গভর্নমেন্ট অফিসে ইউজ হওয়া পিসি ভাই।
ইউজড হওয়া পিসি, এমনিতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন এক মাসের।
জি ভাই, ভাই এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে ভাই।
ওকে, তাহলে এই ফুল প্যাকেজটা সম্পর্কে জানবো। এই পিসিতে পাওয়া যাচ্ছে হচ্ছে চার জিবি।
ফোর এটা হলো আপনার core two two P C, two G B RAM থাকবে, একশো ষাট জিবি হার্ড ডিস্ক থাকবে। যারা র্যাম বাড়াতে পারবে, হার্ড ডিস্ক বাড়াতে পারবে, এসএসডি লাগালে এসএসডি লাগাতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে আপডেট করে নিতে পারবে ভাই।
ওকে, কামরুল ইসলাম ভাই আমাদের সাথে আছে হচ্ছে বগুড়া থেকে। উনি বলছে আমি যদি পিসিটা অর্ডার করি, হ্যাঁ, তাহলে আমি কয় দিনের মধ্যে পাবো?
জি ভাই, ভাই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি ভাই।
তুলি আক্তার বলতেছে আমি কি নাটক সিনেমা দেখতে পারবো?
অবশ্যই ভাই দেখতে পারবে ভাইয়া।
আচ্ছা, একটা টিভির পরিবর্তে কিন্তু আসলে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে যদি একটা পিসি কিনেন, তাহলে যারা হচ্ছে computer নতুন শিখতে চাচ্ছেন তারা কিন্তু শিখতে পারলেন এবং একটা টিভির পরিবর্তে ব্যবহার করতে পারলেন, তাই না?
ভাই অবশ্যই ভাই, জি ভাই, জি
আচ্ছা, তাহলে তো এই প্যাকেজটা দেখাইলামই।
জি।
পিসি, আপনারা পিসি সেটআপটা কোনটা থাকবে, ক্যাসিংটা কোনটা থাকবে?
এই যে ক্যাসিং ডেল ব্র্যান্ডের, একদম অরিজিনাল ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, ডেল পাওয়ার সাপ্লাই ডেল, সব কিছু ফুল পিসি ডেলের থাকবে ভাই।
মানে ফুল প্যাকেজটা ডেল।
ডেল,
আচ্ছা, আর এইটা থাকবে হচ্ছে আপনার মন,
ডেলের মনিটর সতেরো ইঞ্চি মনিটর, মাউসটাও থাকবে আপনার ডেলের,
এই দেখেন এটা কিন্তু ডেল কোম্পানিরই মনিটরটাও থাকবে এইটা, আর সাথে কিন্তু মাউস, সব ডেল প্যাকেজ।
কিবোর্ড মাউস সব কিছু আছে দেখেন। হ্যাঁ, একদম অরিজিনাল পাওয়ার কেবল, ভিজুয়াল সব কিছু থাকবে, সব কিছু থাকবে ভাই।
আচ্ছা, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ফুল প্যাকেজ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, কেউ যদি চায় ভাই আমি আরেকটু বাজেট বাড়িয়ে,
ভাই। যারা লাখ টাকা ইনকাম করতে যাবে, মানে ফ্রিল্যান্সিং এর কাজ শিখে লাখ টাকা ইনকাম করতে, সেই প্যাকেজটা আমাদের এখানে আছে ভাই।
আছে আছে আচ্ছা,
এখানে দেখেন hp pc আছে, ডেল আছে, মানে যে যেটা নিতে চায় নিতে পারবে। hp, ডেল, লেনোভো, মানে তিনটা ব্র্যান্ডের ভিতরে যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটাও সাত হাজার পাঁচশো টাকা। এটা কোর I three পিসি, মানে অনলি পিসি। এটা কোর I three পিসি থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে। ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে, ফটোশপের কাজ করবে, এক্সেলের কাজ করবে, কাজ করতে পারবে মাত্র সাত হাজার টাকায় অনলি পিসি ভাইয়া,
ওরে, ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে তাও সাত হাজার টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
নাফিজা খাতুন বলতেছে ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং এর জন্য পিসিটা দেখান একটু।
এটাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কোনটায় ভাই একটু আমাকে দেখান। মানে এই মনিটরে থাকবে?
মনি এটা শুধু অনলি পিসি ভাইয়া।
ও অন পিসি।
জি ভাই, অবশ্যই ভাইয়া,
মনিটরটা কি আলাদা কিনতে হবে? আচ্ছা দেখেন মনিটরটা কিন্তু আলাদা কিনতে হবে। যদি ভাই কেউ যদি চায় যে মনিটরটাও লাগবে আমার, তাহলে কত পড়বে?
অবশ্যই ভাই, আমাদের কাছে মনিটর অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন মনিটর রাখা আছে, আর
এই দেখেন মনিটরও আছে এদিকে।
মানে সব কিছুই নিতে পারো।
আচ্ছা,
সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, উনিশ ইঞ্চি মনিটর পাঁচ হাজার টাকা, বিশ ইঞ্চি মনিটর ছয় হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর আট হাজার টাকা, বর্ডারলেস।
মানে যত বড় নিবেন, যত ভালো মানের নিবেন, একটু দামটা একটু বাড়বে। আচ্ছা ধরেন আমি মিডিয়াম সাইজ ধরি, পাঁচ হাজার টাকায় মনিটর
অবশ্যই ভাইয়া। এই যে উনিশ ইঞ্চি মনিটর এখানে রাখা আছে dell ব্র্যান্ডের, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া,
dell ব্র্যান্ডের, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আর হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং করবে যে পিসিটা, সেটার দাম হচ্ছে সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা।
তার মানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
এই পিসিটা একটু আমি খুলে দেখাই, অনেক ভিউয়ার্সরা বলে যে পিসিটা একটু খুলে দেখান, একটু খুলে দেখাই ভাই।
হুম আচ্ছা দেখেন এটা কিন্তু টোটাল মনিটর সহ বারো হাজার পাঁচশো টাকার ভেতরে পুরা ফ্রিল্যান্সিং এর জন্য প্রিপেয়ার করা।
খুবই মজবুত ভাই, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ফুল সেট আপ এগারো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, এগারো হাজার।
এখানে দেখেন পাওয়ার সাপ্লাইটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই, hp ব্র্যান্ডের একদম original power supply, motherboard H P, একদম hp মাদারবোর্ড, র্যাম স্লট আছে চারটা, আপনি বত্রিশ জিবি র্যাম করতে পারবেন, I three আছে, I five, I seven করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে এটা আপডেট করে নিতে পারবে ভাই।
হুম আচ্ছা নিতে পারবে। দেখেন মাত্র দশ হাজার, বারো হাজার, এগারো হাজার টাকায় একটা পুরা পিসি পাওয়া যাচ্ছে, তাও আবার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকছে। আচ্ছা, সো এটা নিয়ে গেল। আরো কোনো প্যাকেজ আছে আপনাদের?
অবশ্যই ভাইয়া, যারা একটু বড়, যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে, একটু ভালো পিসি চাচ্ছে, তাদের জন্য ভাইয়া এখানে HP pc.
হুম আচ্ছা, আমরা প্রথমে যেটা নিয়ে আসলে আজকে লাইভের মেইন উদ্দেশ্য, যে সাত হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজ, এটা কি অন করে দেখানো যায়?
জি অবশ্যই ভাইয়া,
একটু দেখাইতাম।
ওয়ান তো নাই ভাই এখন, পাওয়ার দেওয়া যাবে
ও আচ্ছা, পাওয়ার দেওয়া যাবে না নাকি? মানে দেখেন যে পাওয়ার লাইনটা কিন্তু এইদিকে, আপনার শোরুমে আসলে পাওয়ার দিয়ে দেখে শুনে চেক করে নিতে পারবেন।
অবশ্যই, অবশ্যই ভাই।
এখন কোন প্যাকেজটা দেখাবো?
তারপরে জায়গা দেখাবো, এটা হলো আপনার গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, তাদের জন্য ভাই। এটা হলো আপনার ফোর জেনারেশন, কোর I ফাইভের ফোর জেনারেশন, এটা এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
এইটা
শুধু পিসির প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি পিসি, অনলি পিসি ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা অনলি পিসি। যেহেতু গ্রাফিক্সের কাজ করবে, তাহলে কি গ্রাফিক্স কার্ড লাগানো থাকবে
জি ভাই, এটার সাথে টু জিবি প্লাস মাদারবোর্ডের সাথে বোর্ড বিল গ্রাফিক্স থাকবে, অটোমেটিক থাকবে ভাইয়া।
অটোমেটিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা বারো হাজার বারো হাজার পাঁচশো টাকায় hp ব্র্যান্ডের এটা নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকা hp ব্র্যান্ডের। জি ভাই।
এরপরের প্যাকেজটা
এরপরে দেখাবো সিক্স জেনারেশন, যারা সিক্স জেনারেশন পিসি নেবে, যারা একটু গ্রাফিক্সের কাজ করবে, বড় পর্দার কাজ করবে, মানে ভালো কাজ করবে, তাদের জন্য এটা হলো আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, র্যামটা থাকবে ডিডিআর ফোরের র্যাম, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কোনটা এটা?
এটা হলো আপনার সিক্স জেনারেশন।
সিক্স জেনারেশনের এই পিসিটা পাবেন।
এই যে একটা
আচ্ছা, এটা হচ্ছে okay six generation.
six generation, six generation একটা খুলে দেখাই ভাই। এটা হলো সিক্স জেনারেশন, এটা হলো HP, এটা হলো dell ভাই।
ওকে, আচ্ছা, অফ, এটা তো পিসি তো দেখতে তো অনেক সুন্দর।
সিক্স জেনারেশন এক একদম নতুন মতো, একদম নতুনের মতো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার ভিজে বোর্ড সব কিছু বোর্ড আছে ভাই, যেভাবে সেভাবে আপডেট করতে পারবে ভাই।
হুম হুম হুম। আচ্ছা, আলিফা ইসলাম বলতেছে আপনাদের কাছে কি ভালো মানের laptop আছে?
অবশ্যই ভাইয়া,
laptop পাবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে laptop ও নিতে পারবেন, একবার ফ্রেশ।
এই দেখেন একদম নতুনের মতো ভাই। ডেলের পাওয়ার সাপ্লাই, ডেলের মাদারবোর্ড, সব কিছু ডেলের, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
মানে ভালো ধরনের কাজ করতে পারবে, গ্রাফিক্সের কাজ করতে পারবে, ফটোশপের কাজ করতে পারবে, এক্সেলের কাজ করতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করতে পারবে।
সেইভাবে ব্যবহার করতে পারবে।
মানে computer এ যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে। এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। কল্পনা করা যায়, আমি নিজে একজন ব্লগার, আমি একটা পিসি বানাইছি এক লাখ টাকার উপরে দিয়া। আচ্ছা আচ্ছা, আগে যদি এই সন্ধানটা জানতাম আহ তাহলে তো অনেক ভালো হইতো। আচ্ছা, এইটা হচ্ছে গেল ষোলো হাজার টাকা নাকি?
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই,
ষোলো হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
শুধু পিসি ভাই,
Six generation, আপনাদের কাছে seven eight nine ten eleven পাওয়া যায়, সবই আছে।
six generation সব অবশ্যই ভাই, সবই আছে ভাই।
আচ্ছা, মোহাম্মদ মুস্তফা ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, আমার দোকানের জন্য একটা computer লাগবে, দোকানের জন্য কোনটা কোন বাজেটেরটা হলে ভালো হবে?
এটা হলো আপনার এই যে দেখেন, এটা দোকানের জন্য সব ধরনের কাজ করতে পারবে। এটা হলো core i three seven generation, seven generation লেখাই আছে ভাই, core i three seven generation.
আচ্ছা, core i three seven generation, ও লেখাই আছে। আচ্ছা আচ্ছা
এটা এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা শুধু পিসি।
আচ্ছা, এ এস কে প্রদীপ বলছে সাত হাজার পাঁচশো টাকা কোনটা, আবার একটু দেখান।
সাত হাজার পাঁচশো টাকা এই যে ফুল সেট আপ ভাই, এই যে ফুল সেট আপ,
আচ্ছা, একটা থাকবে, আমি আবার বলে দিই যারা লাইভে পরে যুক্ত হয়েছেন, একটা থাকবে মনিটর dell কোম্পানি, আর একটা পিসি থাকবে পুরা, এটা থাকবে ডেলের সাথে দেওয়া, এটার সাথে একটা মাউস পেয়ে যাবেন আপনারা ডেলের। তারপরে ভাই কিবোর্ড থাকবে,
অবশ্যই কিবোর্ড মাউস সব কিছু সহকারে ভাই, জাস্ট বাসায় রান করে চালাবে ভাই।
সবকিছু সেট আপ করে বাসায় গিয়ে চালু করবেন আর খালি দেখবেন।
জি ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় সব পাচ্ছেন, সাথে তিন মাসের জন্য একটা টোকেন পাবেন, টোকেনের মধ্যে কিন্তু আপনার নাম বিজয়ী হয়ে গেলে একটা laptop ও পাচ্ছেন। আচ্ছা, তো এরপরে
এরপরে যারা দেয়, এটা হলো আপনার সর্বশেষ প্যাকেজ।
হুম
এটা হলো আপনার i three ten generation, ten generation ভাই।
ten generation. আচ্ছা,
যারা মানে গ্রাফিক্সের হাই ধরনের কাজ করবে তাদের জন্য ভাই। এটা হলো I three ten generation, এই যে লেখা আছে I three
হুম I three ten generation.
ten generation.
আচ্ছা,
এটা হলো আপনার এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন এসএসডি থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফুল প্যাকেজ, ও শুধু পিসিটা।
শুধু পিসি ভাইয়া, শুধু পিসি সাতাইশ হাজার পাঁচশো টাকা, I three ten generation.
ওকে, Mohammad Shams বলছে এগুলা কি ব্র্যান্ড পিসি?
জি ভাই, এগুলো ব্র্যান্ড পিসি।
Brand P C. আচ্ছা, তাছাড়াও কিন্তু ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে zero one double seven one two five eight seven five six, zero one double seven one two six five seven double five. এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা পাঠিয়ে কিন্তু প্রতারিত হবেন না। তাহলে কিন্তু Zone Tech BD এবং multi plus T V YouTube channel, Facebook page কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আচ্ছা, রহিমা রেজা বলতেছে ফ্রিল্যান্সিং এর জন্য বেটার হবে কোনটা?
সিক্স জেনারেশন আছে, সেভেন জেনারেশন আছে, মানে আমাদের কাছে সব পিসি আছে। আপনি যে মানে আপনার বাজেট অনুযায়ী যেটা নিতে চান নিতে পারবে ভাই।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, বারবার বলতেছি আপনাদের যদি কোনো পরামর্শ করার প্রয়োজন হয় পরামর্শ করবেন, সরাসরি শোরুমে চলে আসবেন, যে কোনোভাবে দেখে শুনে।
টেন জেনারেশন পিসির একটু দেখাই ভাই, একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা ten generation,
ten generation হাতে রাখি খুলে দেখাই, দেখেন র্যাম থাকবে এইট জিবি ভাই,
র্যাম eight G B, ROM
দুইশো ছাপ্পান্ন এসএসডি থাকবে।
S S D তাও আবার, আচ্ছা
জি ভাই, এসএসডি তিন বছর ওয়ারেন্টি থাকবে ভাই।
তিন বছর ওয়ারেন্টি।
জি ভাই, দেখেন একদম নতুনের মতো,
আচ্ছা, এটা দেখেন এই যে ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ও আচ্ছা, ওকে।
একদম নতুনের মতো।
তাছাড়া তো এক মাসের জন্য কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেনই, এর মধ্যে কোনো প্রবলেম হলে একেবারে রিপ্লেস রিপ্লেস।
জি ভাই, একদম রিপ্লেস ভাই।
ওকে, সরাসরি যারা আপনার শোরুমে আসবে ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ নাম্বার, ফলপট্টি মসজিদ গলি মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় ভাই। যারা কুরিয়ার নিতে চায় ঢাকার বাইরে থেকে তারাও নিতে পারবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারে নিতে পারবে ভাই।
মাত্র পাঁচশো টাকা দিলে ফুল computer পাঠিয়ে দিবেন।
পাঠাই দিব ভাই,
তারপরে ওখানে যদি চালু করতে চায়,
মানে ওখান থেকে কুরিয়ার থেকে তুলে নিতে হবে ভাই।
যদি বাসায় গিয়ে চালু করে টাকা দিতে চায়, ওইটা হবে না।
না ওইটা হবে না ভাই, কুরিয়ার থেকেই নিতে হবে,
কুরিয়ার থেকে নিবেন, নেওয়ার পরে হয়তো বা রিসিভ করার পরে যদি কোনো বাসায় নিয়ে প্রবলেম দেখা দেয় তা তাহলে কিন্তু সরাসরি পাঠিয়ে দিলে আপনার টাকাটা রিটার্ন দেওয়া হবে, তাই তো?
সাথে সাথে পাঠাই দেবে ভাই। জি ভাই, জি।
ওকে, সো দর্শক মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজের একটা পিসি দেখাই দিলাম, সাথে কিন্তু laptop জেতার সুযোগ আছে। যাদের প্রয়োজন যে আমার একটা computer শেখা প্রয়োজন, আমার বাসায় একটা computer থাকবে, আমি মোটামুটি নাটক সিনেমা অফিসের কাজ করব, অথবা হচ্ছে সিম্পল কিছু কাজ আমি computer শিখবো, সো আমার একটা computer দরকার কিন্তু বাজেট নাই, তারা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভেতরে কিন্তু একটা computer আপনার বাসায় নিয়ে সেট আপ করে দিতে পারেন
সাত হাজার পাঁচশো টাকায় আপনার স্টুডেন্ট অফার, সাত হাজার পাঁচশো টাকায় ফ্রিল্যান্সিং এর পিসি ভাই।
ফ্রিল্যান্সিং এর পিসি।
জি ভাই।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।